সালাতের মধ্যে আমরা একবার আঙ্গুল উঠাতাম, যা কিয়ামত পর্যন্ত প্রমাণ করা যাবে না। ওটা একটা বিদাত আমল। এখন আমরা চলমান আঙ্গুল উঠাই, এ দিয়ে শয়তানকে হত্যা করা হয়। একটা ভালো আমল চালু হয়েছে। সালাতের মধ্যে আমরা একবার আঙ্গুল উঠাতাম, যা কিয়ামত পর্যন্ত প্রমাণ করা যাবে না। ওটা একটা বিদাত আমল উঠাতাম, যা কিয়ামত পর্যন্ত প্রমাণ করা যাবে না।
উল্লেখ্য যে এইভাবে উঠিয়ে রাখা এটা জয়ীফ হাদিস। কথা বোঝা গেছে? নাড়াতেই হবে, এটা কি সুন্নাহ। আর টুপ করে একবার উঠায় ইল্লাল্লাহ বলে আবার রেখে দেওয়া, এর কোনো জাল দলিলও নাই। জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত।
আর একটা প্রশ্ন হচ্ছে আঙ্গুল নাড়ানো। আঙ্গুল নাড়ানোর মধ্যে এখানে দেখেন 31 নম্বর খন্ড মুসনাদ আহমদ। আসলে একটা হাদিস আছে, সে হাদিসের মধ্যে এই নাড়ানোর অংশটাই সহি নয়, এটাকেই তারা ধরছে। দেখেন আমি দেখাই আপনাদেরকে, এটা হলো 18870 নম্বর হাদিসের অধীনে শোয়েব আরনাউত রহমতুল্লাহ আলাই 160 নম্বর পৃষ্ঠা মুসনাদে আহমদ খণ্ড নম্বর 31। এখানে এই হাদিসটা উল্লেখ করেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে যখন বসতেন, বসার সময় এখানে উল্লেখ আছে ফারাআইতুহু ইউহাররিকুহা ইয়াদউ বিহা। রাবি বলেন আল্লাহ নবীকে আমি এরকম দেখছি যে আল্লাহ নবী দোয়া করতেছেন, এরকম আঙ্গুল নাড়াইতেছেন। তো এখানে শোয়েব আরনাউত রহমতুল্লাহ লিখতেছেন হাদিসুন সহিহুন দুনা কাউলিহি ফারাআইতু ইউহাররিকুহা ইয়াদউ বিহা। বলছে এখানে পুরা হাদিসই সহি, এই অংশটা বাদ দিয়ে নাড়াচাড়ার এই অংশ যেটা আছে তাহারিক, এই অংশটা সহি নয়। আসলে হয়েছে কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করেছেন। এখানে দুইটা হাদিস আছে, আপনি মিশকাত শরীফ যদি দেখেন আপনার এই ভুলটা ভেঙে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের যে ইশারার ব্যাপারটা আছে, এই ব্যাপারটা কি এখানে আছে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দ্বারা ইশারা করতেন। এখানে সুনান আবি দাউদ এবং সুনান দারিম থেকে আনা হয়েছে, ফারাআইতু ইউহাররিকুহা ইয়াদু বিহা, আমি দেখেছি আল্লাহ নবী এরকম হাত উঠাইয়া এরকম নাড়া দিয়েছেন। তো এই যে নাড়ানোর কথা যেটা আছে এখানে হাদিসে, এই নাড়ানোর বিষয়টা এখানে এক হাদিসের মধ্যে উল্লেখ থাকলেও কিন্তু আর এক হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে পরের হাদিসে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা থেকে উল্লেখ আছে, 911 নম্বর হাদিসের মধ্যে আছে নাড়ানোর কথা, কিন্তু পরের হাদিসের মধ্যেই আছে ইজা দা ওয়ালা ইউহারিকুহা, আল্লাহর নবী আঙ্গুলের দ্বারা ইশিরু বিইসবাইহি, আঙ্গুলের দ্বারা ইশারা করতেন কিন্তু নাড়াইতেন না। তাইলে নাড়ানো মানে নিচের থেকে উপরে হরকত দিতেন কিন্তু নাড়াইতে থাকতেন না। তাইলে সাহেবে মিশকাত, এখানে মিশকাত শরীফের মধ্যে প্রথমে হাদিস নিয়ে এসেছেন 911 নম্বর হাদিস, সেখানে লিখছেন নাড়াইতেন, কিন্তু পরের হাদিসেই উল্লেখ করেছেন ইশারা করতেন কিন্তু নাড়াইতেন না। এই নাড়ানোর অংশটা সহি না, এটা সাজ, নাড়ানোর অংশটা সহি না। পুরা হাদিসের মধ্যে এই নাড়াইতে থাকতেন এই অংশটা সহি নয়। নাড়ানো মানে প্রথমে ইশারা করা, কিন্তু নাড়াইতে থাকতেন না, এই অংশটা সহি না। কিন্তু আমাদের এই বন্ধুরা যে অংশটা সহি নয় এটাই ধরছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদেরকে সহি বুঝ দান করে। তাবলিগ, এ ভাই সব মাসলা একদিনে শিখবেন, থাক না। আজকে বাজে কত, 12টা বাজছে, একটা বার হয়ে গেছে, থাক ভাই আর না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।
এমডি শওকত হোসেন জানতে, নামাজের তাশাহুদ পড়ার সময় তাশাহুদ আঙ্গুল একবার নাকি বারবার নাড়ানো সুন্নাত? তাশাহুদ পড়ার সময় আঙ্গুল উঠানো এবং নামানো এটা হলো সুন্নাত। বারবার নাড়ানোকে অনেক ওলামা ইকরাম সুন্নাহ মনে করেন, আমরা সেটাকে সঠিক মনে করি না। হাদিসে নাড়ানোর কথা বলা আছে, কিন্তু নাড়ানো মানে উঠানো এবং নামানো, এটাই নাড়ানো বলতে আমরা বুঝি। আর সারাক্ষণ নাড়াতে থাকে, হাদিসে আছে এটা নাড়ানোটা শয়তানের উপরে লোহার আঘাতের মতো। এই নাড়ানো মানে উঠানো এবং নামানো, এটাকে আমরা বুঝি। আর সারাক্ষণ নাড়াতে থাকা এটা আমরা এখানে সঠিক মনে করি না এই বুঝটাকে। হাদিস থেকে যারা এটা বুঝেছেন এটা সঠিক মনে করি না। এর কারণ হলো বেশিরভাগ হাদিসই ইউশিরু এসেছে, অর্থাৎ আপনার তাশাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা করতে হবে। তাছাড়া আঙ্গুলটা কেন উঠাতে হয়? আমরা মুখে সাক্ষ্য দিচ্ছি, আঙ্গুল উঠিয়ে সেই সাক্ষ্যটাকে, মুখের সাক্ষ্যটাকে হাতের সাথে আমরা মেলাচ্ছি, যার কারণে হাত উঠিয়ে সাক্ষ্য দেওয়া মূলত। তো না থাকলে তার সাক্ষ্য দেওয়া হয় না আসলে বিষয়টা। তো একে তো হাদিসের ভাষ্যগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় যে ইশারা করতে বলা হয়েছে, আর না যেতে থাকলে ইশারা হয় না। দ্বিতীয়ত এটা সাক্ষ্য দেওয়া, মুখের সাক্ষ্যের সাথে হাতের স্বাক্ষর মিলানোর জন্য উঠাইতে বলা হয়েছে, এটাই হলো উঠানোর কারণ। তো না যেতে থাকলে সেটা হয় না। আর তৃতীয়ত নানান যে হাদিস রয়েছে সেটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে উঠানো এবং নামানো, এটাই নামানো। তাহলে সবগুলোকে সামনে রাখলে উঠানো এবং তাশাহুদ শেষ করে এটাকে নামানো, এটাকে আমরা অধিকতর শুদ্ধ মনে করছি। যদিও অনেক ওলামা ইকরামের মতে যতক্ষণ আপনি বসে থাকবেন হালকা হালকা করে নাড়াতে থাকবেন, এই নাড়ানোটা শয়তানের জন্য আঘাতের মতো হাদিসে রয়েছে, সেটাকে তারা সেই ব্যাখ্যাটাকে নিয়েছেন। অতএব তাদেরটাকে আমি ভুল বলছি না, কিন্তু আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে আমি সেটি শুধুমাত্র বলেছি।